আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Today with Tuhin YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, এই দুনিয়ার সকল পরিশ্রম তাকে সঠিক পারিশ্রমিক দেয় না। আমরা অনেকেই আছি যারা কঠোর পরিশ্রম করি, কিন্তু সেই পরিশ্রম অনুযায়ী এই দুনিয়াতে সঠিক পারিশ্রমিক মেলে না। তো দুনিয়ার জন্য যদি আপনার কোনো কাজ হয়ে থাকে আর দুনিয়াতে যদি তার হিসাব না মেলে, আপনি যেমন হতাশাগ্রস্ত হন, বিপদগ্রস্ত হন, ঠিক অনুরূপভাবে ছোট্ট একটি বিষয়কে উপলব্ধি করুন, অনুভব করতে শিখুন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কেবলমাত্র তারই ইবাদত করার জন্য। আমরা দুনিয়ার বুকে দুনিয়াবি সকল হই হুল্লোড়, আনন্দ, উচ্ছ্বাস, ভালো মন্দ নিয়ে ব্যস্ত থাকলাম, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হওয়া উচিত ছিল মহান আল্লাহ তাআলার ইবাদত, সর্ব অবস্থায় তাকে স্মরণ করা, মহান আল্লাহ তাআলাকে ভয় করা এবং আমাদের দুনিয়াতে এমন কিছু বীজ বপন করা যেটার ফল মহান আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতে দিবেন। অথচ আমরা দুনিয়াবি ওই পার্থিব জীবনে ছোট ছোট হোঁচট খেলে সেই শোকটাকে সামলাতে পারি না। অথচ দেখুন, আমাদের উদ্দেশ্যই ছিল এবং উদ্দেশ্য হওয়ার কথা ছিল মহান আল্লাহ তাআলার ইবাদত। দুনিয়াবি পরিশ্রম করে যদি পারিশ্রমিক না মেলে, আমরা অসন্তুষ্ট হই। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এত ভালোবেসে এত মাখলুকাতের মধ্যে মানুষ সৃষ্টির সেরা জীব করে তৈরি করলেন শুধুমাত্র তার ইবাদতের জন্যেই। পার্থিব এই জীবনের ছোট্ট পরীক্ষাতে যদি আমরা উত্তীর্ণ না হতে পারি, কাল কিয়ামতের মাঠে এর জবাবদিহিতা করতে হবে। আমরা কেমনে আশা করি সেদিন একদিন সফলতা, ভালো কিছু, জান্নাত অসম্ভব।
তাই আসুন আমরা প্রত্যেকের জায়গা থেকে নিজে সচেতন হই, শিক্ষা অর্জন করি, আরও বেশি বেশি জ্ঞান চর্চা করি, আমাদের এই সত্যিকারের জীবনটাকে উপলব্ধি করতে শিখি, বুঝতে শিখি, নিজে, আহলে পরিবার, এই সমাজ, এই রাষ্ট্র, এই বিশ্ব। আমরা এই ছোট ছোট পর্যায় থেকে পর্যায়ক্রমে ঊর্ধ্বতনে, ওপরের দিকে, ওপরের মহলে সকলকে মিলে, সকলকে নিয়ে আমরা ইসলামিক জীবন কায়েম করার চেষ্টা করি। এখানে বিকল্প একটি কথা বলতে হচ্ছে, সেটি হচ্ছে শুধু নিজেকে শুধরানো আসলে বড় সফলতা নয়, সর্বপ্রথম নিজেকেই শুধরাতে হবে, ইবাদতবন্দি করতে হবে, সরল পথে পরিচালিত হতে হবে, সঠিক পথে, সত্যের পথে, সঠিকটা সত্যটা যাচাই করে অনুসন্ধান করে সেই পথে ধাবিত হতে হবে এবং সেই সাথে নিজের পরিবার, এই সমাজ, এই রাষ্ট্র, এই বিশ্ব, আমাদের সকলের প্রচেষ্টা এটাকে কায়েম করা সম্ভব ইনশাআল্লাহ, প্রতিষ্ঠা করা সম্ভব। এটা কারো ব্যক্তিগত একার ইচ্ছাতে সম্ভব নয়। তবে আমাদেরকে আমাদের এই উচ্ছৃঙ্খল জীবন থেকে শৃঙ্খলাময়, শৃঙ্খলপূর্ণ, সুশৃঙ্খলভাবে জীবনযাপন করতে, সঠিক জীবনযাপন করতে সর্বপ্রথম আমাদেরকে সঠিক জ্ঞান অর্জন করতে হবে, সেই অনুযায়ী আমল করতে হবে। অতঃপর নিম্ন স্তর থেকে ঊর্ধ্বতন পর্যন্ত সকলকেই এ বিষয়ে অবগত করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।